যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে অবশেষে জানা গেল। অনেকেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের অপেক্ষা রয়েছেন। আজকের ভিডিওটি পুরোপুরি দেখেন, সেক্ষেত্রে আপনারা এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে the daily campus পত্রিকা। এখানে বলা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ আগামী দুদিনের মধ্যে করা হতে পারে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বিষয়টি নির্ভর করছে শিক্ষা উপদেষ্টার অনুমোদনের উপর বলে জানা গেছে। শিক্ষা মন্ত্রণালয় একটি সূত্র জানিয়েছে, পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে 41,000-এর অধিক প্রার্থীকে নিয়োগ সুপারিশ করতে মন্ত্রণালয় আবেদন করেছে ntrca। সংস্থাটির চেয়ারম্যান আমিনুল ইসলাম রবিবার আবেদন নিয়ে এসেছিলেন। ইতিমধ্যে শিক্ষা সচিব মোহাম্মদ মুজিবুর রহমান আবেদনের অনুমোদন দিয়েছেন। ওই সূত্রের তথ্য অনুযায়ী আগামীকাল সোমবার 18 আগস্ট শিক্ষা উপদেষ্টার দপ্তরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের ফাইল উঠবে। উপদেষ্টা অনুমোদন পেলে আগামীকালই সুপারিশ করা হতে পারে, তবে অনুমোদন পেতে বিলম্ব হলে সুপারিশ একদিন পিছিয়ে যেতে পারে। নাম অপ্রকাশিত রাখা শর্তে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আগামীকাল উপদেষ্টা সুপারিশের আবেদন দেখবেন, একই সঙ্গে বিষয়টি প্রেজেন্টেশন আকারে দেখানো হতে পারে। NTRCA এর চেয়ারম্যান এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব সেখানে উপস্থিত থাকার কথা রয়েছে। সব কিছু ঠিক থাকলে আগামী মঙ্গলবারের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়োগ সুপারিশ করা হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই বিষয়গুলো জানতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।